ভাই কেটে গেছে সব সব কেটে গেছে ভাই আপনারা মন খারাপ করেন না আসলে আমি অসুস্থ আমি আর তাড়াতে পারতেছি না মাইকের অবস্থা বুঝতেছেন যতটুকু হলো আল্লাহ এতটুকু কবল করুক সামনে আপনারা আমাকে যদি বলেন যে কোনো আশা লাগবে আমি আসবো আপনাদেরকে এই পুরো বয়ান শোনা আপনাদের যে পরিবেশ বুঝছেন আমারও মন চাচ্ছিল যে আপনাদের একটু বয়ান শোনাই আমারও ভালো লাগতেছিল বয়ান করতে কিন্তু কি করবেন পরিস্থিতির শিকার আল্লাহ তালা যে এই পর্যন্ত করেছেন এই পর্যন্ত করব সকলে করে আল্লাহ মামিন আখিরে দেওয়া না এখনই দেওয়া হবে আমরা সকলে আস্তা ফুলাব আস্তা ফুল্লাহ রব্বি এখন কী করে বলি ভাই কোন আমার তো খুব কষ্ট হচ্ছে না পারবো না না সাজা এই আপনি আমি যেভাবে কথা বলছি তো আস্তে আস্তে আপনারা কিছু বুঝতে পারবেনি এই জন্য আপনারা অনুরোধ করেন না যেগুলো আছে ইনশাআল্লাহ আমি যদি কোন সামনে আসি যদি আল্লাহ তফিক দেয় আমি বলে দেবো ইনশাল্লাহ আপনার আমরা যোগাযোগ করবেন ইনশাল্লাহ দোয়া করে দিই আপনাদের মা বাবার জন্য দোয়া করে আমার জন্য আমরা দোয়া করবেন আমি আপনাদের কাছে মাপ চাচ্ছি আসলে আমারও মন চাচ্ছিল যে আপনাদের যে এতগুলো পরিবেশের মধ্যে যে আপনারা বসেছেন আমার কিন্তু খুব ভালো লাগতেছিল বললাম না আপনাদের প্রতি আমি খুশি আমি চাচ্ছিলাম যে আলোচনা চালাই কিন্তু পারতেছি না তো আর গত আগামী কালকে তোমার সারান লাগবে তাই না ভাই এই জন্য আমি ক্ষমা চেয়ে দোয়া চাচ্ছি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এক্ষুনি দোয়া হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি দোয়া করব তবে পৌষ মাসে শীতের রাত রে কত কষ্ট সে মায় পৌষ মাসে শীতের রাত রে কত কষ্ট সে মায় সুখ না তাই রাখিয়া শোকন তেয়া মায় রাখি ভিজাতে মা রাত কাটা আমার মার মতন্দ রোদি কে না ও আমার দেশের মায়া আমার মার মতন্দ রোদি কে না মায়ের মতন দরজা আর কেউ আসে বলেন আছে। আহা। ছোটবেলায় যখন মাদ্রাসা থেকে বাড়ি যেতাম তো বাড়ি যাবার পরে অনেক দিন পর বাড়ি যেতাম তো সাথীদের সাথে খেলতে চলে যেতাম সকালে উঠে খেলতে চলে যায় দশটা এগারোটা বেঁধে যায় খেলার ধান দেয় খাওয়ার কথা মনে থাকে না দশটা এগারোটার সময় যখন দুপুর হয়ে যাচ্ছে তখন খিদে লাগছে সাথেদেরও খেলা ভেঙে গেছে তখন দোর মারে এসেই মাকে ডাকতে বলতাম মা গো একটু খাবার দাও খিদে লাগছে বায়না করে বসতাম খাবার দাও তাড়াতাড়ি খাবার দাও তো মা বলতো ওই যে দেখো তাকের উপরে যা দেখো দুই প্লেট খাবার আছে তোমার যেটাই তুমি সেটা খাও মাঝে মাঝে ডাকতে বলতাম মা একটু আগে ওটা দেখলাম ওটা কই ওটা দেখলাম ওটা কই ওটা দাও আমারে বলে দুই প্লেটের মধ্যে দেখো সব কিছু আছে তোমার যেটা মন চায় সেটাই খাও আমি মাঝে মাঝে চিন্তা করতাম কী ব্যাপার প্লেটে দুই প্লেটে ভাত কেন এখনো দেখতেছি এমন খাবার আছে যে দুইজন মানুষ খাওয়া যাবে চিন্তা করে পরে দেখলাম আহা যে আমি সন্তান যতক্ষণ পর্যন্ত খাই নাই দশটা এগারোটা বেঁধে গেছে আমার মাও আমার জন্য না বসে রয়েছে কথা বলেন ঠিক কিনা কারণ মা চিন্তা করে যে আমার সন্তান এসে যদি বলে যে এটা খাবো না ওটা খাবো তখন মা কোথার থেকে দেবে এই জন্যে মাও নিজে না খাইয়া দশটা এগারোটা পর্যন্ত সংসারে কাজ চালায় তারপর আমি সন্তানের জন্য না খাইয়া বসে থাকি কথা বলেন ঠিক কিনা বন্ধুরে মা তো মা নিজে না খাইয়া সন্তানকে খাওয়াইছে নিজে কষ্টে থাকছে কিন্তু সন্তানকে কষ্ট করতে দেয় না কথা বলেন ঠিক কিনা এই শীতের রাত্রিতে আমি দেখি আমার বাড়িতেও সন্তান আছে যে সন্তান আমি যখন এই আমার মা আমাকে ডান পাশে শোয়া রাখছে তো আমি পেশাব করে দিয়েছি মা উঠায় বাম পাশে রাখছে তাও পেশাব করে দিয়েছি এক পর্যায়ে মা আমাকে শোকরাতে রেখে মা ভিজায় গিয়েছে ওই জায়গাও আমি পেশাব করে দিয়েছি এক পর্যায়ে দেখা গেছে সারা রাত মা বুকের উপরে করে আমাকে রেখেছিল আর মা সারা রাত জেগে জেগে রাত কাটায় কথা বলেন ঠিক কিনা এই শীতের রাত্রে তো যা দেখবেন যে যেই বাড়িতে মা আছে ডাক দেবেন তো সর্বপ্রথম মা বলবে বাধা আইসো। মা যদি উঠতে না পারে শীতের কারণে তারপরে বলবে বাবা আসো এতক্ষণ ধরে আমি তোমার জন্য অপেক্ষা করতেছিলাম কথা বলেন ঠিক কিনা হাই রে শীতের রাত রে মারৈর বসে এমন মায়রে ভৈলা কেউ না রে গ্রামবাসী একটু দাহারাও মাইরে দেখি নয়ন ভৈরা মাইরে দেখিও গ্রামবাসী একটু দারাও মাইরে দেখি সাদা কাফন পরাইয়া খাতে মাইরে শোয়াইয়া মাইরে তোমরা কই যাইতে লইয়া রে গ্রামবাসী একটু দাহারাও মাইরে দেখি নয়ন ভৈরাহ মায় দেখি ও গ্রামবাসী একটু দহাও মায় দেখি আল্লাহ এবাজা। আল্লাহর একজন বান্দা ডাক দে বলতেছে হুজুর আমি অনেক বড় একটা ব্যবসা করি আমার প্রতি রাত্রিতে আমার কাজতাম সেরে ব্যবসা সেরে দোকান বন্ধ করে বাড়িতে যাইতে অনেক রাত্র হয়ে যায় আগে যখন আমি বাড়ি যাইতাম যাওয়ার সঙ্গে সঙ্গে গেটের সামনে দাঁড়াইয়া দরজার সামনে দাঁড়াইয়া ডাক দিতাম দরজা খুলো মাত্র বলতাম যে দরজা খুলো দেখতাম প্রতি রাত্রিতে আমার মা ডাক দে বলতো খোকা তুই বাড়ি আইসিস যেই মা প্রতিরাত্রিতে আমার জন্য দরজা খুলতো হুজুর জানেননি নি আজকে কয়েক বছর হলো আমার মা দুনিয়াতে নাই আমি এখন রাত্রি বেলায় বাড়িতে যাই বাড়ির গেটের সামনে দাঁড়াইয়া ডাক দিয়ে বলি আমার জন্য দরজা খুলো। কিন্তু দেখি আবার মায়ের মতো মোহাব্বতে আর কেউ দরজা খুলে না এ বন্ধুরে এ শোনার যুবক এ ভরতুতুলিয়ার যুবক ভাই এ মায়ের পাগল সন্তান এ বাবার পাগল সন্তান মায়ের জন্য একটু কাঁদো বাবার জন্য একটু কাঁদো বন্ধুরে মা যদি আমাকে তোমাকে যদি ছোটবেলায় দেখাশোনা না করত তাহলে আমরা কেউ বড় হতে পারতাম না আমি সারা পেশাব করেছি পায়খানা করেছি সব কথা বিছনা সব নোংরা করে ফালাইছি সকাল বেলা পুকুর ঘাটে যদি ধুইতে যাই পাশের বাড়ির লোকজন ডাক দিয়ে বলে তোমার সন্তানের পেশাব পায়খানা এই পুকুর ঘাটে তুমি ধুইবা না তো আমার মা দিশা বিশা না পেয়ে কোনো উপায় না পেয়ে যখন সজরা আজান দিছে ওই আজানের আগে ওইটা ওই প্রতিবেশীদের ভয়ে আমার মা এই মাঘ মাসে শীতের রাত্রিতে এই ঠান্ডা পুকুরের পরে তিনি মা আমার সব কেনাকানি গুলো পরিষ্কার করেছে কথা বলেন ঠিক কিনা এ বন্ধু সেই মায়ের জন্য আজকে দোয়া হবে আজকে যারা অংশগ্রহণ করেছেন সবার কাছে আমি বলবো ওই মায়ের জন্য দোয়া করবা নবীজি সাল্লাহাল্লাম ওই মায়ের জন্য দোয়া করেছেন আমার নবীজি বাবার জন্য কেঁদেছেন আমার নবীজি বলেছেন সন্তানের দল মানুষ যখন মারা যায় মানুষের সব আমুল বন্ধ হয় তিন কিন্তু তিনটা আমার থাকে তার মধ্যে এক তার মধ্যে একটা হলো সন্তানের দোয়া কোন সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে ওই দোয়া আল্লাহর দরবারে কবুল সন্তান মা বাবার জন্য দোয়া করবি এ বাজার রে আমার নবী তো মা বাবার জন্য পাগল ছিল মা বাবার জন্য কেঁদেছিল এজন্য সন্তান রে ওই মা বাবার জন্য কাদা দরকার কথা বলেন ঠিক কিনা ইলাহা ইল্লাল্লাহ ইলাহা সব কেটে গেছে একবার সব কেটে গেছে নিউজ নিউজ নিউজ

আপনারা মন খারাপ করেন না আসলে আমিও অসুস্থ আমিও আর তাড়াতে পারতেছি না মাইকের অবস্থা বুঝতেছেন যতটুকু হলো আল্লাহ এতটুকুই কবল করুক সামনে আপনারা আমাকে যদি বলেন যে কোনোদিন আশা লাগবে আমি আসবো আপনাদেরকে এই পুরো বয়ান শোনা আপনাদের যে পরিবেশ বুঝছেন আমারও মন চাচ্ছিলো যে আপনাদের একটু বয়ান শোনাই আমারও ভালো লাগতেছিল বয়ান করতে কিন্তু কী করবেন পরিস্থিতির শিকার আল্লাহ তাল্লাহ যেই এই পর্যন্ত করেছেন এই পর্যন্ত কবল সকলে করে আল্লাহ মামিন ও আখানে দেওয়া হামদুল এখনই দেওয়া হবে আমরা সকলে আস্তাক ফুল আস্তাক এখন কী করে বলি ভাই বোন আমার তো খুব কষ্ট হচ্ছে না পারবো না সাজা এই আপনি আমি যেভাবে কথা বলছি তা আস্তে আস্তে আপনারা কিছু বুঝতে পারবেন না এই জন্য আপনারা অনুরোধ করেন না যেগুলো আসে ইনশাআল্লাহ আমি যদি সামনে আসি যদি আল্লাহ তহফিক দেয় আমি বলে দেবো ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ দোয়া করে দিই আপনাদের মা বাবার জন্য দোয়া করে আপনার জন্য দোয়া করবেন আমি আপনাদের কাছে মাপ চাচ্ছি আসলে আমারও মন চাচ্ছিলো যে আপনাদের যে এই এতগুলো পরিবেশের মধ্যে যে আপনারা বসেছেন আমার কিন্তু খুব ভালো লাগতেছিল বললাম না আপনাদের প্রতি আমি খুশি আমি চাচ্ছিলাম এটা আলোচনা চালায় কিন্তু পারতেছি না তো আর

كما ربياني صغيرا ربي ارحمهما كما ربياني صغيرا اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان اللهم بارك لنا في حياتنا اللهم بارك لنا في رزقنا اللهم بارك لنا في اهلنا اللهم بارك لنا في والي والدين اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة وعذاب النار اي رب كريم الله تقدكنا এই কঠিন শীতের মধ্যে আপনার কিছু পাগল পারা বান্দা আল্লাহ বসে বসে কোরআনের আলোচনা শুনল গো মাওলা আয় আল্লাহ আমি আলোচনা করলাম আয় আল্লাহ আমার ভাই আব্দুল সামাদ ভাই তিনিও আলোচনা করেছেন আল্লাহ মুরব্বী মানুষেরা বসে বসে সময় দিয়েছে যুবক ভাইয়েরা সাথে ছিল আল্লাহ আমাদের এই আমলটাকে আপনি কবুল আর মঞ্জুর করিয়ে নেন আল্লাহ ভুল ক্ষমা করে দেন যা কিছু হাদিয়া হয় সর্বপ্রথম সোনার মাদিনায় নবী পাকে

আমরা যারা হাত উঠে সির আল্লাহ জানি নাই কার দাদা নাই কার দাদি নাই কার নানা নাই কার নানি নাই আয় আল্লাহ শ্বশুর কুল শাশুড়ি কুল মাতৃকুল কুল আয় আল্লাহ যারাই কবরের মধ্যে ঘুমাইছে আল্লাহ সকলের কবর আজাব মাফ করিয়া সকলকে আপনি জান্নাতির মেহমান বানাইয়া দেন আল্লাহ যারা হাত দুটাই সিরে মালিক আল্লাহ জানিনা কার মা আল্লাহ জানিনা কার বাবা দুনিয়াতে নাই আল্লাহ কে জানো নিজের কাঁধে কইরা মায়ের লাশটা কবর নিছে আল্লাহ কে জানো নিজের কাঁধে কইরা বাবার লাশটা কবর নিছে আল্লাহ আল্লাহ কে জানো মা বাবার কবরে মাটি দিছে আল্লাহ গু তাকায় দেখু না মা বাবার কথা বলার সঙ্গে সঙ্গে অনেক মানুষের চোখের মধ্যে পানি টল করে আল্লাহ কে যেন মা বাবা হারায় ফেলছে আল্লাহ আল্লাহ মা বাবার গুলোকে মাফ করিয়া আল্লাহ মা বাবা যাদের মা বাবা জীবিত আল্লাহ মা বাবার জীবনের গুনা মাফ করে দাও আল্লাহ মা বাবার হায়াতের মধ্যে বরকত দিয়া দাও আল্লাহ মা বাবা অসুস্থ থাকলে মাওলা শেফা দিয়া দাও আয় মেহের বানাল্ল আমাদের সব্বাইকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন আল্লাহ যাদের মাধ্যমে আজকের মাহফিল হয়েছে মা অল্লা সব্বাইকে আপনি কবুল করিয়ে নেন আল্লাহ আসার পর থেকে এই ভাইরা আমার সাথে খুব ভালো ব্যবহার করেছে আল্লাহ আমার সাথে সাহায্য করেছে আল্লাহ সব্বাইকে আপনি কবুল করিয়া নেন আল্লাহ মা বোনদেরকে আপনি কবুল করে নেন যতদিন দুনিয়ার মুখে বাঁচিয়ে রাখেন এই মানা আমলে শহীদ বাঁচিয়ে রাখেন ইমান নিয়ে কবরে যাওয়ার তাও ফিক দিয়ে দিন শেষ কালে ইমানি অবস্থা আমাদের সকলের মুখে জারি করে দিন